এখানে আমি 7-8 পিসের মতো ব্রেড নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে ট্রায়াঙ্গল শেপে কেটে নেব। আজকে কিন্তু একটা দারুণ রেসিপি হতে চলেছে। প্লেট ভরে বানালে আর একটাও থাকবে না। তো এইভাবে সবগুলো ব্রেড আমি কেটে নিয়েছি। এদিকে চায়ের কাপে 1 কাপ চানা ডাল আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। একটু ভেঙে দেখে নেবে ভালোভাবে ভিজলো কিনা। ডালটা একটা গ্রাইন্ডিং জারে ঢেলে দিচ্ছি। সামান্য জলও দিয়ে দিলাম এতে। এখন ব্লেন্ড করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো পেস্ট আমাদের একেবারে রেডি। এবার চানা ডালের পেস্টটা একটা বাটিতে ঢেলে দিচ্ছি। এর মধ্যে দিচ্ছি গ্রেট করে রাখা একটা আলু। আলুটাকে আমি আগেই গ্রেট করে নিয়েছিলাম। খুব ছোট ছোট ছিদ্রযুক্ত এরকম একটা গ্রেটার হলে ভালো হবে। তো এখন দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ থেকে একটু কম হলুদ গুঁড়ো, হাফ চা চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে তোমরা চাট মশলা বা গরম মশলাও দিতে পারো। দিয়ে দিলাম 3-4টে কুচনো কাঁচা লঙ্কা। এখন সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিলাম। দিচ্ছি 1 চা চামচ নুন। অল্প অল্প করে চায়ের কাপে 1 কাপ পরিমাণ জল দেব। জলটা বুঝে দেবে, কারণ এই মিশ্রণটা বেশি পাতলা করব না, একটু ভারী হবে। বাকি জলটাও দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্রেডের মধ্যে এই মিশ্রণটা ভালো করে লাগিয়ে দেব। এদিকে তেল গরম হয়ে গেছে, দিচ্ছি একটা একটা করে তেলে। আস্তে আস্তে করে লো টু মিডিয়াম আঁচে ভাজবো। ফ্লেম বাড়িয়ে ভাজলে এতটা ক্রিস্পি হবে না। চানা ডাল দিয়ে এইভাবে ব্রেড ভাজলে সাথে একটু আলু দিলে দারুণ হয় খেতে। তোমরা না বানালে বুঝতেই পারবে না। মাঝে মধ্যে চায়ের সাথে একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট এইভাবে বানিয়ে নাও। তো এইভাবে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলাম। এখন তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবগুলো তুলে নিলাম। ভীষণ মুচমুচে হয়, তোমরা সন্ধ্যার চায়ের সাথে বানিয়ে খেতে পারো, বাচ্চাদের টিফিনেও দিতে পারো। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।